বিজিএমই, বিকেএমই, বিটিএমই বিভিন্ন সেক্টর তারা কাজ করতেছে। ইনশাল্লাহ আজকের মধ্যে হয়তোবা আমরা এটা পেয়ে যাব এবং আগামীকাল ক্যাবিনেট মিটিংয়ে এটা দেওয়ার জন্য দু একদিনের মধ্যে আমরা এটা দেওয়ার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ দেওয়া হবে। আগামীকাল আমরা দেওয়ার চেষ্টা করছি বিভিন্ন সেক্টর থেকে, যদি না হয় তাহলে কিছু যদি দেরি হয় সেটা পরে যাবে। তবে না, আমরা আজকে বিজিএমের প্রেসিডেন্ট যেটা বললো তাদের প্রায় ছয় হাজার চারশো কোটি টাকার মতো ক্ষতি হয়েছে এবং বিটিএমইও বলেছে তাদেরও ক্ষতি হয়েছে। তবে স্পেসিফিক জিনিসটা এখনও আমরা পাই নাই, এটা ওয়ার্ক হচ্ছে, হোমওয়ার্ক হচ্ছে, আশা করি কাল পরশুর মধ্যে আমরা এটা পেয়ে যাব।
মাহবুব ভাই, ফিকি প্রেসিডেন্ট একটা ফিগার বলেছে টেন বিলিয়ন ডলার তার রিটেন স্পিচে।
না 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 আমাদের না, ফিকি প্রেসিডেন্ট যেটা বলছে সেটা উনি ওনার তথ্য, ওই ওই তথ্যটা ওই তথ্যটা কতটুকু সঠিক সেটা আমরা যাচাই বাছাই করে আমরা আপনাদেরকে জানাবো।
ফিকি প্রেসিডেন্ট বলে গেছে, আমাদেরকে পেপার দিয়ে গেছে।
না, গত কিছুদিন থেকে আমরা যেটা অবজার্ভ করতেছি, আসলে যেভাবে বলা হচ্ছে বিদেশি বায়ার এইভাবে হচ্ছে, ক্যান্সেল করতেছে, অর্ডার ক্যান্সেল করছে, এরকম কোনো রকমের তথ্য কিন্তু বিজিএমই বিকেএমই আমাদেরকে এখন আজকে দেয় নাই, আজকে মিটিংয়ে দেয় নাই। এটা আমার মনে হয় যে একটা রিউমার। আমি আশা করি আপনারা দেশকে ভালোবাসবেন, আমরা সবাই দেশকে ভালোবাসি, দেশকে আমরা এগিয়ে নিয়ে যাব। আপনারা আপনাদের মাধ্যমে এই পজিটিভ নিউজটা আপনারা যদি দেন তাহলে দেশ এবং বিদেশ সব দিকে ইনশাআল্লাহ।
কোনো কোনো কিছু
না, ইনশাআল্লাহ সাপ্লাই চেইন এই পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। আমরা Chittagong port Chittagong port twenty four seven আমরা অফলাইন অফলাইনে আমরা চালু রেখেছি, ম্যানুয়ালি কাজ করেছে ওনারা। এবং শুধু চিটাগং পোর্ট না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন পোর্ট যে সমস্ত আমাদের বর্ডার আছে, বর্ডার পোর্টগুলোতে যাতে সচল থাকে, যেদিন থেকে সমস্যা হচ্ছে সেদিন থেকে আমি টেলিফোন করে সব জায়গায় কিন্তু তার সাথে কথা বলেছি, ম্যানুয়ালি কিন্তু তারা কাজ করেছে।
মাহবুব ভাই, আপনি কি বলতে চাচ্ছেন সাপ্লাই চেইনে, ব্যবসায়ের সাপ্লাই চেইনে কোনো ধরনের ক্ষতি হয়নি, এটাই?
না না না, আমি ক্ষতি হয় নাই বলি নাই, কয়দিন তো অবশ্যই স্টাক আপ ছিল, আর সাত আট দিন তো অবশ্যই স্টাক আপ ছিল, বাট এখন কিন্তু সাপ্লাই চেনটা স্মুথলি কিন্তু এগিয়েছে। আমার মনে হয় যে এটা আরও এগিয়ে যাবে, আপনাদের সহযোগিতা লাগবে। না, সাপোর্টটা আমরা যেহেতু বিভিন্ন সেক্টর নিয়ে আমরা বসবো, এই যে এই সপ্তাহের মধ্যে আমরা বসবো, তাহলে আরও আমরা চাইবো যে তাদের আসলে সমস্যাটা কোথায়, এবং আমরা অবশ্যই সরকারের সাথে একটা পজিটিভ একটা সাপোর্ট চাইবো। সেটা ব্যাংক চ্যানেলে হইতে পারে, সেটা ইনসেন্টিভ হইতে পারে, সেটা করোনার মধ্যে করোনার সময় যেভাবে প্রণোদনা দিয়েছে সেটা হইতে পারে, যেভাবে হইতে পারে। এইটা না, এইটা thank you, thank you.
এটা আমাদের আমাদের ইয়ে না।